রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও লেগেছে পরিবর্তনের হাওয়া। বেশ কয়েকজন পরিচালকের পদত্যাগ এবং ফারুক আহমেদ বিসিবির সভাপতি হওয়ার পর গতকাল পর্যন্ত পাঁচটি বোর্ড সভা হয়েছে। এই সভায় দেশের নারী ক্রিকেটারদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। কেবল তাই নয়, নারী ক্রিকেটারদের ম্যাচ ফি এবং উইনিং বোনাসও বাড়তে যাচ্ছে। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম থেকে নিগার সুলতানা জ্যোতিদের নতুন বেতন কাঠামো প্রয়োগ করা হবে বলে জানিয়েছে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। বিসিবির বরাত দিয়ে তারা জানিয়েছে, নারী দলের কেন্দ্রীয় চুক্তি থাকা এ ও বি ক্যাটাগরি ক্রিকেটারদের বেতন বাড়ছে মাসে বিশ হাজার টাকা হারে। ফলে এ ক্যাটাগরিতে এক লাখ বিশ হাজার টাকা এবং বি ক্যাটাগরির ক্রিকেটারদের মাসিক বেতন দাঁড়াবে এক লাখ টাকায়। এছাড়া সি ও ডি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন দশ হাজার টাকা করে বাড়ছে। নতুন বেতন কাঠামোয় সি ক্যাটাগরি সত্তর হাজার এবং ডি ক্যাটাগরির ক্রিকেটারদের জন্য ষাট হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। একই সঙ্গে জাতীয় দলের নারী ক্রিকেটারদের ম্যাচ ফি ও উইনিং বোনাসও বাড়ছে আকর্ষণীয় অঙ্কে।